আপনারা দেখতে পাচ্ছেন, উফ মোবাইল, এই জল আর এই জঙ্গল দেখে তো আমি পুরো মুগ্ধ। উফ, এটাই হলো সেবক ব্রিজ, দেখতে পাচ্ছেন। উফ ভাই, তোমার কেমন লাগছে?
অসাম।
গাইস আমার পিছনেই দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় একদম পাহাড় রয়েছে। তো এই গাইস এরকম একটি দোকান থেকে নিয়ে নিলাম একদম নারিকেল রসটা খাবো, বেশ ভালো লাগবে। মানে অনেকক্ষণ থেকে কিছু খাইনি তো ওই জন্য ভালো লাগছিল না, তো এখন রসটা খাবো, বেশ ভালো লাগবে। এরকম ভিউ কি আপনারা টাকা দিয়ে ক্রয় করে পাবেন ভাই বলো তো?
না না না,
একদম পাওয়া যাবে না। দেখছেন উফ, মানে গাছের লতাগুলো, মানে গাছের মানে যে নিচের মানে দণ্ডটা কোথা থেকে রয়েছে বোঝাই যাচ্ছে না। দেখতে পাচ্ছেন বিশাল আকার, একদম বড় একদম পাহাড়। আসসালামু আলাইকুম, আমি মামুন।
আমি জাহাঙ্গীর।
আমি তাসাহুদ। আমি আশরাফ। আমি মুসরাইল।
তো ব্যাপারটা হচ্ছে আমরা যাচ্ছি শিলিগুড়ি, আর শিলিগুড়ি কোন কোন স্পটগুলো ভিজিট করছি না করছি আর কত টাকা আমাদের মানে যাচ্ছে ইনভেস্ট হচ্ছে, তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর আমার মামা সেই স্পটগুলোর নাম বলে দেবে।
আমরা ঘুরবো যে জায়গাগুলো সেগুলি হলো বেঙ্গল সাফারি, সেবক, আর এদিকে আছে গুলমা, সিটি সেন্টার, আরও অনেক জায়গায় ঘুরবো, সেটা দেখাবো।
তো যাই হোক, কী কী জায়গা আমরা ভিজিট করছি, কত টাকা খরচ করছে, বা আমরা আজকে মানে আমাদের মেনলি ট্রেন রয়েছে 10টা 5-এ, আমরা কিন্তু 10টা 5-এ আমরা ট্রেনে এন্ট্রি করে ফেলবো। আর সকালে একদম প্রায় 2টোর কাছাকাছি কিন্তু আমরা শিলিগুড়ি গিয়ে পৌঁছে যাব। তো সেখানে গিয়ে কি করছে আমার সকল বন্ধু রয়েছে, এটা হচ্ছে তৌসিদ বন্ধু, আর ওই বন্ধুগুলোর নাম জানি না, যাই হোক সুজাপুর থেকে এসেছে বন্ধুগুলো। তো তাদের সঙ্গে থাকবো, আজকে রাতটা কাটাবো, কেমন হচ্ছে না হচ্ছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এই গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন মালদা টাউন, আমরা স্টেশনে প্রায় চলে এলাম। আমরা প্রায় এখন বাজে 9টার কাছাকাছি। তো দেখা যাক, আমাদের ট্রেন 10টা 5-এ আসবে। তো ট্রেন আসলে কিন্তু আমরা এন্টার করে ফেলবো। আর সামনে কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে থাকবো। তো এই গাইস দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের টাকা, যে এগুলো না থাকলে কিন্তু আমরা পৌঁছতে পারবো না আমাদের গন্তব্যে ডেস্টিনেশনে। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা সব বন্ধুগুলো একত্রিত করে নিলাম, যেখানে সেখানে গিয়ে তো আর টাকা চাওয়া যাবে না, ওই জন্য টাকাগুলোকে একত্রিত করে নিলাম। এই টাকাগুলো নিয়ে এখন আমরা রওনা দিয়ে ফেলবো আমাদের গন্তব্যে। সো এই গাইস একদম দীর্ঘক্ষণ 4 ঘন্টা জার্নি করার পরে একদম চলে এলাম নিউ জলপাইগুড়ি। এবার নিউ জলপাইগুড়িতে আমরা এলাম, তো ভীষণ খিদা লেগেছে আর ঘুম কিন্তু প্রায় না হওয়ার মধ্যেই। আর এখন মামারা থালা আনতে গেল বাইরে, থালা এবং জল নিয়ে আসবে। তো জল নিয়ে আসলে কিন্তু আমরা হালকা করে খেয়ে কোনো একটি জায়গায় রেস্ট নেব। বেশ রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাব আমাদের গন্তব্যে ঘোরার জন্য। যে যে স্পটগুলো আমাদের টার্গেট করা হয়েছে সেই স্পটগুলো রওনা দিয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যে। আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই নিউ জলপাইগুড়িটি, দেখতেই পাচ্ছেন welcome জানানো হয়েছে নিউ জলপাইগুড়ির পক্ষ থেকে। তো আমরা আবার এখানে কিছু আমাদের যে জায়গাটা সামনে দেখতে পাচ্ছেন এগুলো, এখানে কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো যেগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি। তো সেই খাওয়া দাওয়াগুলো করে আমাদের গন্তব্যে আমরা রওনা দিয়ে ফেলবো, যেগুলো আমাদের স্পট এম করে রেখেছি সেই স্পটের দিকে রওনা দিয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
ভীষণ খিদা পাওয়ার জন্য আমরা কিন্তু ফাইনালি আমাদের খাওয়ার জন্য সব কিছু প্রিপেয়ার করে দিচ্ছি। মামা তোমার অনুভূতি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
জোরে বলো একটু।
আগে খাই তারপরে সব কিছু বলছি।
মানে ভীষণ খিদা লেগেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা জাহাঙ্গীর বলো, তুমি এরকম র্যান্ডম জায়গায় স্টেশনে নিউ এনজিপিতে খাচ্ছ, তো কেমন লাগছে, তোমার অনুভূতি কেমন, খাওয়ার অনুভূতিটা বলো।
জীবনে প্রথম এই এনজিপি স্টেশনে এলাম এবং রাতে এত রাতে খাবার খাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাই তুমি বলো, হ্যান্ডসাম ব্রো।
আমারও মানে কি বলবো, একটু মানে ভালোই লাগছে, মানে মানে একটা মানে অন্য জায়গায় একটা মানে ভালো জায়গাতে এসেছি আমরা, বাড়ি থেকে এসেছি।
ভালো, মানে র্যান্ডম জায়গায় বাড়ি থেকে নিয়ে এসেছি। তো যাই হোক ভাইকে বেশ ভালো লাগছে।
তো যাই হোক,
আর এখানে আরও হ্যান্ডসাম বয় আছে, হ্যান্ডসাম বয় বলো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
র্যান্ডম জায়গায় বেশ ভালো লাগছে।
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
তো যাই হোক এভাবে রিভিউ নিতে থাকবো। ভাই তুমি বলো।
ভালো, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক এখানে বেশ আমাকেও ভালো লাগছে, ভাইয়ারা এখানে খাচ্ছে, আমিও খাচ্ছি। তো চলুন পরবর্তী কোনো ক্লিপে আবার দেখা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন 3:41 বাজে প্রায় এখন, আর কিন্তু স্টেশনে পুরো একদম নির্জন হয়ে আছে, মানে নীরব, কেউ নেই একদম, প্রায় যে আমরাই আছি কয়েকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে ফ্রেন্ডগুলোই। আর এখানে আমার মামা কিন্তু খাবার খাচ্ছে, হেভি খাবার খাচ্ছে। ব্যাপারটা হচ্ছে মামা কতটা খেলে আজ পর্যন্ত এখন পর্যন্ত?
তিনটে রুটি খেলাম,
তিনটা? এতক্ষণ লাগছে, আমি তো একটা খেয়ে না।
খুব খিদে লেগে গেলো।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক ভয়ে কিন্তু চেপে গেছি আমরা। তাই কে চলে যাচ্ছে? হ্যাঁ আমিও চলে যাব। চলো চলো চলো। হেভি স্টেশন এটা জি,
হেভি হেভি।
হাঁটতে হাঁটতে চলে এনে এটা কি হতে চলো দেখি পড়ছি কি পড়ি না, পড়ে যাবো মেবি। যা চলে এনু রে। এই মামা যেতে হবে না, চলো মামা যাও, মজা করে যাবো না, এসো ফের। আপনারা দেখেন 3:54 বাজছে, আর আমরা কিন্তু এখন বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিলাম। মামা কোথায় যাচ্ছি এখন আমরা
দেখা যাক।
বলো ভাই, কোথায় যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছ?
আমরা যাচ্ছি এখন শিলিগুড়ি, এখন ঘোরার জন্য আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ
একটু দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একদম প্রচুর, একদম মানে অনেক বড়। আমাদের 1 লাখে স্টেশন কিছুই লাগবে না, মানে বিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এগুলো সব শুয়ে আছে, যাদের যেটা কাজ, কিন্তু কি করবে বলেন। তো আমরা এখন যাচ্ছি মেনলি কোথায় যাচ্ছি বলো না, কেউ কিছু না বলো অডিয়েন্স কি বলো? হ্যাঁ ধামারঘাটা, লামাঘাটা। তো এখন আমরা যাচ্ছি লামাঘাটা। কোথায় যাচ্ছি মানে লামাঘাটা কোথায় আমি জানি না, ভাইরা যেখানে নিয়ে যাবে, হ্যাঁ আশরাফ ভাই যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
তো সো হে গাইস, এইমাত্র আমরা সেখানে গাড়ি নিলাম, মানে জলপাইগুড়ি থেকে বেরালাম, ট্রেন থেকে এক্সিট হলাম, এক্সিট হয়ে গাড়ি নিলাম। আর গাড়ি নিয়ে একদম চলে এলাম পেট্রোল পাম্পে। বাট পেট্রোল পাম্পে নাকি 6টার আগে অয়েল দিবে না, তো সামনের এখন পেট্রোল পাম্পে আমরা চলে যাব। ওই বন্ধুরা পাশে দাঁড়িয়ে আছে, মানে আমাদের যে স্পটগুলো সেগুলোকে চিহ্নিত করে নিচ্ছে। তো চলুন, আমাদের স্পটগুলো অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। স্পটগুলো দেখবেন এবং আমাদের মজা, আমরা কীভাবে মজা করছি বা আমাদের বন্ধুগুলো কি বলতে চাইছে আপনারা শুনবেন, তাদের অনুভূতি জিজ্ঞেস করবো, অবশ্যই শুনবেন কেমন লাগছে। আর এখন আমরা স্টে করছি পেট্রোল পাম্পে, তো চলুন সেখানে যাওয়া যাক। তো হে গাইস, একদম রেলওয়ে স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি থেকে একদম মানে ম্যাজিক করে চলে এলাম আমরা ভোরের আলো। এখানে মেনলি আসার কী কারণ আপনারা জানেন, এই যে পিছনে আমার পাহাড় দেখতে পাচ্ছেন, বিশাল বড় পাহাড় রয়েছে পিছনে। আর ম্যাজিক করার সময় কিন্তু অনেক সমস্যা হয়েছিল, মানে অনেক দালাল ছিল, ওই জন্য আমাদের অনেকটা মানে টাইম নিয়ে নিয়েছে। তো কোনো ব্যাপার না, এখন আমরা এখানে এলাম, ফটোশ্যুট করব এবং এই অনুভূতিগুলা মানে ফিল করব, দেখবো কেমন লাগছে আসলে। আর আমার পিছনে রয়েছে বিশাল বড় পাহাড়, আর ভাইয়েরা কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে মানে ফটোশ্যুট করছে। আর এটাই হচ্ছে ভোরের আলো নাকি। তো যাই হোক, এখানে ফটোশ্যুট করে আবার কোন স্পটে আমরা যাচ্ছি আপনাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। গাইস, আমার পিছনেই দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় একদম পাহাড় রয়েছে। মেবি ওখানে আমরা যাচ্ছি কি যাচ্ছি না, আপনাদেরকে অবশ্যই যদি যাই তাহলে অবশ্যই দেখাবো। আর এখানে কিন্তু চলে যাচ্ছে ভাইয়েরা, Video শ্যুট করবে ভোরের আলো, এটার নাম নাকি ভোরের আলো। এই যে দেখা হাই দিচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের মানে এইখানটা থেকে দেখতে পাচ্ছি এত বড় একটা পাহাড়, বিশাল বড় একটা পাহাড়। আর এটা হচ্ছে ভোরের আলো, যেটা ট্যুরিজম প্রপার্টি এদিকে চলে গেল। আর এটা কিন্তু এটা কোন রুটে গেল এটা কিন্তু বুঝতে পারছি না। তো যাই হোক, সামনে আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল বড় পাহাড় রয়েছে। সো হে গাইস, একদম আমরা এখন ফটো শ্যুট করছি তিস্তা ব্যারেজে। এই ব্যারেজটি আপনারা মানে এখানে দাঁড়িয়ে কে কে দেখেছেন একটু কমেন্টে বলে যাবেন। বেশ ভালোই ব্রিজ, দেখতে কিন্তু বেশ ভালো, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে সামনাসামনি দেখে। হয়তো আমরা এতদিন রিলসে দেখেছি বা অন্যান্য টিভিতে দেখেছি, বাট এখন সামনাসামনি দেখে বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আমরা একদম গাড়ি থেকে লিভ নিয়ে চলে এলাম এরকম একটি টি গার্ডেনে। মামা, তোমাকে এখানে এসে কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, চায়ের বাগান চারিদিকে।
হ্যাঁ, একদম দেখতে পাচ্ছেন একদম পুরো মানে বিশাল বড় জায়গা জুড়ে এটি বাগানটি করা হয়েছে। মেনলি এটা টি বাগান, তো মানে টি বাগানের মতনই নামটা দেওয়া হয়েছে। আর বিশাল আকার, বিশাল আকৃতি দেখতে পাচ্ছেন, মানে অনেক বড়। আর এই যে এগুলো মানে যেগুলো আমরা চা পাতা এটাই হবে নাকি মামা?
হ্যাঁ।
এটাই একদম চা পাতা হবে, দিয়ে চা তৈরি করা হচ্ছে, যেটা আপনারা বাড়িতে সকালে করে খাচ্ছেন। তো দেখে আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। মেনলি এবার আমরা কিছু খাওয়া দাওয়া করব, প্রায় এখন 8টার কাছাকাছি বাজে, সকাল 8টা হয়ে গেছে। এখন কিছু খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করে একদম চলে যাব অন্য একটি স্পটে।
এবার আপনারা দেখতে পাবেন পাহাড়, একদম বিশাল বড় পাহাড় আপনাদেরকে এবার দেখাবো। তো চলুন আমার এই ভিডিওটির সঙ্গে আপনারা জুড়ে থাকুন। সো এই গাইস, এরকম একটি দোকান থেকে নিয়ে নিলাম একদম নারিকেল রসটা খাবো, বেশ ভালো লাগবে। মানে অনেকক্ষণ থেকে কিছু খাইনি তো ওই জন্য ভালো লাগছিল না, তো এখন রসটা খাবো, বেশ ভালো লাগবে। সো এই গাইস, একদম আমি দোকান থেকে আপনারা দেখলেন যে একটা ডাবের পানি খেলাম, বেশ ভালো লাগলো খেতে। আর ব্যাপারটা কি হচ্ছে, সকাল থেকে কিছু খেয়ে নে আর পুরো এনার্জিটা শেষ হয়ে গেছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় পাহাড়, বিশাল বড় পাহাড় রয়েছে, আপনারা হয়তো দেখতে পাবেন। আমি পিছনে আরো দেখিয়ে দেবো। আর ভাইয়েরা কিন্তু সামনেই চলে গিয়েছে, তো ভাইদের কাছে আমি যাব। তারা কিন্তু মানে পানিটা খাবে না, ওই জন্য তারা কিন্তু সামনে চলে গিয়েছে। তো সামনেই তারা আছে, তাদেরকে দেখাবো। আর আমি সামনে কি কি করছি আপনাদের তো অবশ্যই অবশ্যই দেখাবো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়েরা কিন্তু চলে আসে। ভাই বলো, কোথা থেকে আসলে,
হ্যাঁ, এই তো সেবক ব্রিজের কাছে থেকে।
তো কেমন লাগছে?
একদম ভালো দেখলাম। তো
আমাকে ছেড়ে চলে গেলে?
তোমাকে ছেড়ে না, মানে আমরা গেছিলাম দেখতে কি জলে টলে নামবো, তো দেখলাম অনেক মানে খাদ, তাই জন্য নামা যাবে না, তাই জন্য ফের আমরা ফিরে যাচ্ছি।
হ্যাঁ, মানে নামা যাবে না। তো যাওয়া যাক, এবার আমরা কিন্তু গাড়িতে করে বেরিয়ে যাবো অন্য একটি স্পটে। না খাবো মেনলি এবার, নাকি এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে অন্য একটি স্পটের দিকে রওনা দিয়ে ফেলবো।
হ্যাঁ এস খাবো আমরা।
তো গাইস একদম গাড়ি থেকে লিভ নিয়ে চলে এলাম একটি খাওয়ার দোকানে। এখানে মেনলি আমরা পুরি তরকারি খাবো। এখন বাজে প্রায় 8:30। তো এখান থেকে আমরা পুরি তরকারি খেয়ে নেবো, তারপরে কিন্তু আরো অন্য একটি স্পটে চলে যাব। সেই স্পটে গিয়ে একটু ঘোরাফেরা করা, মানে সব কিছু অল is okay করে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া মেনলি ভাত খাবো, ভাত খেয়ে নেবো। তারপরে ভাত খেয়ে তারপর কোনো একটি হোটেলে সেভ হয়ে যাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। মামা তোমাকে এখানে এসে কেমন লাগছে বলো?
এখন তো খুব গরম লাগছে, দিয়ে খাওয়ার পর দেখি কি অবস্থা হয়।
মানে বলতে গেলে ভাই তোমাকে
প্রচুর গরম এখানে আজকে।
তো যাই হোক, এখানে মেনলি অনেক গরম, আর আমি ভেবেছিলাম যে একটু ঠান্ডা থাকবে হালকা, তো সেটা না, আমি ওই জন্য কিন্তু জ্যাকেটগুলো মানে বেঁধে নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা কোনো হলো না। আর ভাই বলো কেমন লাগছে এখানে?
গাড়ি থেকে আসলাম তো গরমই লাগছিল, এখানে আসলাম তো একটু মানে আরামটা পেলাম, একটু এরকম মানে মনে হচ্ছে আমার।
তো যাই হোক, এখানে আমাদের ফোনটাকে এবার চার্জে দিয়ে দেবো, তারপর আপনাদের সঙ্গে খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
যাই হোক,
তো গাইস দেখতেই পাচ্ছেন যে মোবাইলটা চার্জে দিয়েছিলাম, তার আগে কিন্তু আমি আমার খাওয়ার রিভিউটা দিয়ে দিই।
সেই টেস্ট করছে।
এটা হচ্ছে একটা পুরি, এটা হচ্ছে এমনি সবজি, আর এটা মানে ডাল আছে, আলু আছে, সব মিশালে এটা ভাজা আছে।
আর এই
আর মামা কেমন লাগছে বলো?
ভালো লাগছে খেতে।
ভাই তুমি বলো খেতে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো না?
হুম, ভালো।
কত টাকা দাম নিচ্ছে?
50 টাকা।
50 টাকা। তোমার কেমন লাগছে ভাই তোমাকে?
হুম, সেই আন্টি যা রান্না করেছে।
আলহামদুলিল্লাহ, কি বলবো, একদম একদম।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে।
আপনারাই মজা করছেন। দেখতে পাচ্ছেন গাইস, এটাই হচ্ছে সেবক, একদম ভয়ানক রাস্তা, এই যে সে হয়ে আছে একদম পাহাড়, আর উপরে পাহাড়, সব জায়গায় পাহাড় দেখতে পাচ্ছেন।
ছবি তুলবো যেখানে থামেন।
ও দেখতে পাচ্ছেন এইদিকে এইদিকে সব জায়গায় পাহাড়। রাস্তাতে কি বলবো, দাঁড়াতেও দিচ্ছে না কোথাও, আবার মানে সেরকম হ্যাঁ, তো কাকা বলছে যে পার্কিং এ দাঁড়াতে বলছে। তো আমরা খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে গেছি, আর এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাচ্ছি এখন। সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় পাহাড়, আর এ পাহাড় বিশাল বড় পাহাড়, এখানে বাঁদরগুলো খেলা করছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে সব বন্ধুগুলো বসে আছে, হ্যান্ডসাম সব বয়গুলো। দেখতে পাচ্ছেন কত গাড়ি লাইন, পুরো গাড়ির লাইন লেগে আছে এখানে। আর এখানে আর্মির গাড়ি রয়েছে, আর একটা আমাদের গাড়িটা ই করা হচ্ছে, আর পুরো আর্মি গাড়ি, আর শুধু পাহাড় আর পাহাড়, বিশাল পাহাড় উপরে দেখেন একদম।
What a view!
ভাই তোমাকে কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু এখন মনটা একটু ভালো নেই, কারণ একটা প্লেস ছেড়ে চলে আসলাম পিছনে।
হ্যাঁ, আর একদম অনেক কিন্তু ভয়ঙ্কর প্লেস দেখায়, দেখে বুঝতে পারছেন বাড়িগুলো দেখছেন, ওটা বাড়ি না মন্দির জানি না, কিন্তু বেশ ভয়ঙ্কর হয়ে আছে। মামা তোমাকে কেমন লাগছে?
পাহাড় দেখো, পাহাড়।
মানে যখন মানে গাড়ি যখন টার্ন করছে তখন এতটা ভয় লাগছে আপনাদেরকে কি বলবো। আর এরকম ভিউ কি আপনারা টাকা দিয়ে ক্রয় করে পাবেন ভাই বলো তো?
না না না,
একদম পাওয়া যাবে না। দেখছেন উফ, মানে গাছের লতাগুলো, মানে গাছের মানে যে নিচের মানে দণ্ডটা কোথা থেকে রয়েছে বোঝাই যাচ্ছে না। দেখতে পাচ্ছেন বিশাল আকার, একদম বড় একদম পাহাড়। এখান দিয়ে দেখা যাচ্ছে হালকা হালকা করে কিন্তু জল আসছে উপর থেকে। তো আমরা এখন একটু সামনে যাব, সামনে গিয়ে ভাইয়েরা ফটোশ্যুট করবে, ওই জন্য সামনে যাচ্ছে। আর বিশাল কিন্তু একদম জাম রয়েছে এদিকে, দেখতে পাচ্ছেন। এটাই হলো সেবক ব্রিজ, দেখতে পাচ্ছেন। ও ভাই তোমার কেমন লাগছে?
অসাম।
মানে এর আগে কখনো এসেছো?
না, এখানে আসিনি, দার্জিলিং গেছি, এখানে আসিনি।
এত মানে ভিড় থাকার কারণ জানি না, মেনলি এগুলো দার্জিলিং থেকে আসছে মেনলি এই গাড়িগুলো সব কিন্তু টুরিস্ট এগুলো। তো যাই হোক, এগুলো দেখতে পাচ্ছেন এটা একটা ব্রিজ, আর এটা ব্রিজ কিন্তু অনেক অনেক পপুলারিটি একটা ব্রিজ। তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিলেন, আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন উফ মোবাইল, এই জল আর এই জঙ্গল দেখে তো আমি পুরো মুগ্ধ।
মোবাইল দোষ।
উফ সেরা সেরা। আর এখানে বন্ধুরা তো সেই Enjoy করছে। কেমন লাগছে ভাই তোমাকে বলো তো?
একদম ফাঁকা জায়গা, এত ওখানে গেলে তো মরে যাবো একদম, যে পাথর হয়ে আছে।
এই জলে তুমি স্নান করতে পারবা? দেখতে পাচ্ছেন একদম সে একদম গভীর। এখন আমরা আছি এরকম জায়গা, আর কত গভীরে রয়েছে আমরা, আর উপরে কিন্তু আরও রয়েছে দেখতে পাচ্ছেন। কি এতদিন মানে এমডি ফিস ভাই বা সালাউদ্দিন বা যাই বলো, যত মানে ব্লগার রয়েছে টুরিস্ট, যা তারা মানে ব্লগ করে, তো দেখতাম তাদের ভিডিওগুলোতে যে বিশাল একদম পাহাড় একদম মানে দাঁড়িয়ে আছে। তো আজকে আমি রিয়েল দেখে নিলাম, আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে এত বড় বড় পাহাড়। তো ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে, আপনারা দেখেন। ওখানে যে কি বলো ওটা, সেবাগ নাকি? হ্যাঁ সেবক। তো ওখানে ফটো তুলে এলাম, আর দেখতে পাচ্ছেন একদম বিশাল একদম পাহাড়। এই বিশাল পাহাড়ে কিভাবে গাড়ি রাইড করে দেখেন, বিশাল পাহাড় একদম।
আমরা কিন্তু বেঙ্গল সাফারিতে এলাম, বাট আমাদের কোনো বেনিফিট না হওয়াতে, মানে টিকিটের মূল্য তো এতটাই যে আমরা এন্ট্রি করলাম না, ওই জন্য এরকম একটি বাঘকে দেখে টাটা বলে চলে যাচ্ছি এখন বাড়ির দিকে নয়, রুম নিব, মেবি ভাড়া নিব। আর রুম ভাড়া যদি মানে ঠিক নাই তো কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাচ্ছি। ভাই তোমার এনার্জি আর আছে?
এনার্জি কি বলবো, সকাল থেকে একদম মানে রানিংই চলছে একদম হেঁটে।
তো বেঙ্গল সাফারিতে এসে কেমন লাগছে?
কি করবো, একটু বোরিং বোরিং টাইপের, মানে ভাবছি কি কোনো যে একটা মানে রেস্ট টাইপের মানে নিলে একটু ভালো হয়, এরকম মানে কোনো ই নাই।
ভাই তুমি বলো,
সেম সেম, ওর যা বক্তব্য আমারও সেম।
তুমি বলো, রিপিট করো।
মানে খুবই টায়ার্ড হয়ে গেছি।
টায়ার্ড হয়ে গেছো?
ইয়েস ইয়েস, এত বেঙ্গল সাফারিতে আছি।
এখন কোথায় আছো? হয়ে গেছে একদম একটা দোকান থেকে নিয়ে নিলাম ভাত, আর ওই এক ভাই খাবে বিরিয়ানি।
এই আপনাদের দু জায়গায় চাওয়াল।
মামা এখান থেকে কিছু বাই করো।
দেখা যাক কোনটা পছন্দ হচ্ছে তারপরে।
ভাই এখান থেকে কিছু বাই করেছো?
না না, কিছু না।
এদিকে স্যার।
না স্যার, কিছু বাই করি নাই, কিছু তো পছন্দই হচ্ছে না এরকম।
কেন আপনি স্যার?
ভাবছি কি নিবো নিবো, বাট দেখা যাক।
আর এখন তো আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে,
বেরাবো তো এখনো তো টাইম আছে অনেক।
এখানে টাইমটা ওয়েস্ট করি নাকি, একটু এসি আছে।
হ্যাঁ, 5টাতে ট্রেন আছে এখন।
তো যাই হোক আমরা এখানে কিছুক্ষণ স্টে করি, তারপরে কিন্তু আমরা চলে যাবো এনজিপি, আর ওখানে গিয়ে কিন্তু আমাদের ভ্লগটাকে এন্ড করে দিব। তো এই গাইস দেখতে পাচ্ছেন একদম আমরা চলে এসেছি লাইব্রেরিতে, মেবি এটা, হ্যাঁ লাইব্রেরি। দেখে সে হ্যান্ডসাম বয় কি নিচ্ছে,
কমিক বুক
কি এটা, কিসের বুক?
বায়োগ্রাফি।
অ্যাটাক অন টাইটান কিভাবে হয়েছিল নাকি, মানে ব্যাপারটা হচ্ছে যে কিছুই না, জাস্ট দেখা আর আপনাদেরকে শো করানো, এটাই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছেন অনেক অনেক বই রয়েছে, হাফ প্রাইস 50% রয়েছে। No escape, lucky clerk, this 100 times best player. একটা বাই করো নাকি, বাই গেট অন ফ্রি।
দেখা যাক।
সায়েন্সের বইগুলো পড়ে উদ্ধার করতে পারছি না, আর এগুলো বই যদি নিয়ে নিই হয়তো এমনি বাড়িতে পড়ে থাকবে হয়তো।
হ্যাঁ একদম একদম। মা বই নিচ্ছ নাকি এখান থেকে?
হ্যাঁ, বই নিচ্ছি, পড়াশোনা করতে হবে।
কোনটা নিবা? তুমি সায়েন্সের বইগুলো তো শেষ করতে পারছো না বলছে, যে সায়েন্সের বইয়ের
করা যাবে। আর সায়েন্সের বই আর এগুলো বইয়ের মধ্যে অনেক পার্থক্য, তাহলে
অনেক পার্থক্য একদম।
এগুলো ইজি না ওগুলো ইজি?
সায়েন্সের বই কোনো রসকস নেই, এই বইগুলোতে রসকস আছে।
হ্যাঁ, রসকস আছে একটা।
এগুলো বইয়ে নাকি রসকস আছে,
কোনো
এই কি বলে এটা, কি বই আছে, PS I still love you, কিন্তু এটা ব্যতিক্রম, এটা ইংলিশে লেখা আছে, এটা আমার দ্বারা পড়া সম্ভব নয়।
এই যে এগুলো বইয়ে। এটা না না, এটা মিনিংস ভালো, এটা মিনিংস ভালো না।
জানা নেই, জানা নেই।
জানলে এটা থাকতো, আমেরিকা থাকতাম।
গাইস তারপরে বেঙ্গল সাফারি থেকে আমরা অটোতে আসছিলাম, বাট আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ওই জন্য বাইরের ক্লিপগুলো নেওয়া হয়নি। তো don't worry, চিন্তা করার কিছু না, আমি সবটা বলে দিচ্ছি। আমরা সেখান থেকে এলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, আপনাদের ক্লিপটা দিয়েছি। এবার আমরা কিন্তু যে সিটি সেন্টার এখানে ভিজিট করলাম, একটু ঘোরাঘুরি করলাম, এটাও ক্লিপ দিয়েছি। তো এখন আমরা কিন্তু চলে যাব এনজিপি।
গাইস এখন আমরা আছি এনজেপি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো মেনলি ব্যাপারটা হচ্ছে এই ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে কোনো একটি ব্লগ ভিডিওতে।